বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত খুব সুখে রেখেছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হুজুর, আমার একটা কথা মনে পড়লো, এই কারণে আপনাকে এই কথাটার জিজ্ঞাসা করা। আমরা দেখছি বা শুনতেছি বা আমাদের দাদা নানার মুখেও শুনি বা আমাদের বাবাদের মুখেও শুনছি, আগে যেরকম ঘর থেকে কোনো জিনিস চুরি হয়ে গেলে তারা পাইতো না। কারণ কে চুরি করছে কে চুরি করছে এটা নিয়ে বাসার ভিতরে একটা হরদম পড়ে যায়। পরে দেখা যায় এই কে চুরি করছে দেখি, ফকিরক নিয়ে আসি, কবিরাজক নিয়ে আসি, এরকম নিয়ে আসে। করে কি তারা তুলা রাশি হাত যাদের তাদেরকে ডাকে নিয়ে আসে, হাত চালান দেয়, খড়ি চালান দেয়, বিভিন্ন কিছু চালান দেয়, দিয়ে ওকে আসলে আমরা দেখছিও অনেক অনেক জায়গায় চোর ধরা পড়ছে। আসলে এই জিনিসটা কতখানি সত্য যে আসলে এই কাজগুলা করলে চোর আসলে বাস্তব ধরা যায় কি না? যদি যেহেতু আমরা আপনার নাম শুনছি, আপনি অনেক ধরনের চিকিৎসাপাতি করেন এবং কবিরাজ লাইনে অনেক দিন যাবত আছেন, গাছগাছালিতে থাকেন, আসলে শুধুমাত্র কি এই হাত দেখেই কি চোর ধরা যাবে, না এর সাথে আরো অন্য কোনো কিছু গাছগাছালি লাগে বা কোনো গাছগাছালি আছে?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমি একটা গাছ আপনাদেরকে চিনিয়ে দেব, সেই গাছটা হাতে নিলেই এই হাত গিয়ে চোরের উপর উঠবে, যে চুরি করেছে তার উপরে উঠবে। তো গাছটা আমি আপনাদেরকে চিনিয়ে দেব এবং বুঝিয়ে দেব সেই গাছটা কিভাবে উঠাবেন এবং কিভাবে হাতে রাখবেন আর এই গাছের উপরে কোন জাদু মন্ত্রটা দিতে হবে। তো যাই হোক, সবার আগে আমি আপনাকে একটা কথা বলি যে এইভাবে যদি চোর ধরা যেত তাহলে কিন্তু পৃথিবীতে চোর থাকতো না। এইভাবে যদি চোরটা ধরা যেত তাহলে কেউ চুরি করতো না। এইভাবে যদি চোর ধরা যাইত তাহলে কিন্তু মানুষ চুরি করার সাহসই পেত না। কারণ অমুক কবিরাজ রাইনা ধরে ফেলাম, তো আপনারা এই পদ্ধতিটা ট্রাই করতে পারেন, এই পদ্ধতিতে আপনারা চোর ধরতে পারেন। কিন্তু চোর ধরার আগে আপনাকে পুরা এলাকার অনুমতি নিতে হবে। এই কাজটা করার আগে আপনি চোর ধরবেন, আপনি কবিরাজি করবেন, আপনার একটা লাইসেন্স থাকতে হবে, চেয়ারম্যানের অনুমতি নিতে হবে, গ্রামের মাতাব্বরের অনুমতি নিতে হবে, মেম্বারদের অনুমতি নিতে হবে। তারা যদি বলে হ ঠিক আছে তুমি চোরটা এভাবে ধরো, কারণ সে চুরি করছে আপনি কিন্তু দেখেন নাই, আপনার হাত গিয়ে চোরের উপরে উঠেছে, সেইভাবে আপনি চোরটা ধরছেন, কিন্তু নগদ কোনো সাক্ষ্য প্রমাণ আপনি দিতে পারতেছেন না। সেক্ষেত্রে সকলের অনুমতি নিয়ে এলাকাবাসীকে সাথে নিয়ে তারপরে যদি আপনি করেন, করতে পারেন। আরেক কথা বলবো যে আমি আপনাদেরকে লাইসেন্স দিচ্ছি না যে এটা দিয়ে আপনারা চোর ধরেন। ভাই আমাকে প্রশ্নটা করেছে, আমি এই প্রশ্নের উত্তরটা দিচ্ছি এবং গাছটা আমি চিনি, আমি আগে দেখেছি যারা এইভাবে আমাদের গ্রামে বেশ কিছুবার কিন্তু এ ধরনের হাত চালান হয়েছে, যেটার মাধ্যমে সন্দেহমূলক যে আমি জানতাম ও চুরি করেছে মনে মনে, এরকম কিছু হয়েছে, কারো কারো মাল উদ্ধারও হয়েছে। তো ইদানিং আরও কিছু দেখা যাচ্ছে যে চুরি হয়ে গেলে বাড়িতে সন্দেহমূলক একটা বাড়িতে চুরি হয়েছে, যাদের যাদের সন্দেহ হয় তাদেরকে চাউল পড়া খাওয়ানো হয়, হয় না?
জি
চাউল পড়া খাওয়ানো হয়। এই চাউল পড়া খাওয়াইলে নাকি সে চাউলটা ঠিকমতো চাবাইতে পারে না, পানি পানি হয় না, আঠা আঠা হয়ে যায়, সে নাকি চোর।
জি জি জি।
তো আরও অনেক ধরনের চুরি আছে, যেমন আপনি প্রশ্ন করেছেন যে, প্রশ্নে বলেছেন যে বাটি চালান, হাত চালান, তারপরে অনেকে নাকি কোরআন চালান দেয়, অনেকে আপনার কি কয় কুমড়া চালান দেয়। কুমড়া চালান মানে কুমড়ার উপর দিয়ে চামড়াটা ছুলে ফেলে চোরের মাথা ছুলে যাবে, এ ধরনের চালানও নাকি রয়েছে। তো আমি যে চোর ধরার একটা প্র্যাকটিস আপনাকে দিচ্ছি, সেটা আবারও বলছি যে সকলের অনুমতি যেখানে আছে সেখানে আপনি যাবেন চোর ধরতে। আর আগে বাড়িতে বসে বসে ট্রাই করবেন যে এটা আসলে সত্যি কিনা। যা ছোটোখাটো একটা জিনিস চুরি হয়ে গেছে, একটা টেবিল চুরি হয়ে গেছে, একটা বসার পিঁড়া চুরি হয়ে গেছে, এটা আপনি টার্গেট করতে পারেন যে এটা থেকে আপনি ছোট ছোট কাজগুলি আগে করে করে তারপরে আপনি উপর লেভেলে যাবেন। তো এই গাছটা নামটা আমি আপনাদেরকে বলছি, এটা হলো কাঁচলা ঘাস। গাছ না, এটা ঘাস, কাঁচলা।
ঘাস আমরা সবাই চিনি, কিন্তু ঘাসের নাম কয়জন জানি? আমি কিন্তু প্রায় 300 গাছ পরিচয় করিয়ে দিয়েছি ইউটিউবে, 300 গাছের নাম দিয়েছি। সেটা নাম দেওয়ার মতো একজন কবিরাজেরও সক্ষম নাই। প্রায় 300 ঘাস। এই ঘাস আশা করা যায় আমি আরও ঘাসের নাম দেব, কারণ আমার কাছে একটা বই রয়েছে, যে বইটার মধ্যে হাজার হাজার এই গাছ আর ঘাসের পরিচয় দেওয়া আছে, কোনটা কি করবে কোনটা কি না করবে। সেই বইটা লোকমান হাকিম সাহেবের বই, সে বই থেকে আমি এগুলি জেনেছি। তো এই কাঁচলা ঘাসের শেকড়টা আপনারা তুলবেন। কিভাবে তুলবেন? আপনারা যখন এই ঘাসটা তুলতে যাবেন 21 বার দুরূদ শরীফ পাঠ করবেন। 21 বার দুরূদ শরীফ পাঠ করে ওই ঘাসটা আমাদের ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনারা এই ঘাসটা নিঃশ্বাসটা বন্ধ করে তুলে আনবেন। তুলে এনে এর শিকড়টা আপনি নিবেন। এই শিকড়টা নিয়ে একজন তুলারাশি ব্যক্তিকে ডাকবেন। আর একজন তুলারাশি ব্যক্তিকে ডেকে তার হাতে এই ঘাসের যে শিকড়টা, সেই শিকড়টা আপনারা তার হাতে দিবেন। হাতে দেওয়ার পরে এক নিঃশ্বাসে সূরা ইখলাস তিনবার পড়বেন, ফু দিবেন। আবার এক নিঃশ্বাসে তিনবার পড়বেন, ফু দিবেন। আবার এক নিঃশ্বাসে তিনবার পড়বেন, ফু দিবেন। দেওয়ার পর কোন জিনিসটা হারাইছে সেই জিনিসটাকে ফলো করে, সেই জিনিসটা মনে মনে রেখে চোরটা কোথায় আছে বা মালটা কোথায় আছে, যে মালটা চুরি হয়েছে সে মালটা কোথায় আছে সেইখানে এই তুলা রাশিকে অর্ডার করে দিবেন যে তুমি সেইখানে যাও। প্রকাশ্যে না, মনে মনে অর্ডার করলেই হবে। হাতটা মাটিতে রাখবেন, মাটি থেকে চলে যাবে। এইভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। আগে কিভাবে আপনাদের একটা জিনিস চুরি হয়ে গেছে, 10 জন মানুষকে সন্দেহ, 10 জন মানুষের বট গাছের পাতা বা পাকড় গাছের পাতা, এই পাতার উপরে নামটা লিখবেন। 10 জনের নাম 10 পাতায় লিখে এটাকে উপর করে রাখবেন। উপর করে রেখে এই তুলা রাশির হাতটা চালান দিবেন। চালান দিলে আস্তে আস্তে এই হাতটা যে পাতাটায় যাবে সে জিনিসটা নিতে পারে। তাকে সরাসরি চোর বলা যাবে না, কারণ আপনি দেখেন নাই, আমিও দেখি নাই, এই মন্ত্রও দেখে নাই, তুলা রাশিও দেখে নাই। তাকে আপনি সন্দেহের তালিকায় রাখতে পারেন, রেখে তার বাড়িতে আপনি খোঁজাখুঁজি করতে পারেন যে এই জিনিসটা তার বাড়িতে আছে কিনা। এরকম 2টা 4টা 5টা 7টা ছোট ছোট কাজ করার পরে যদি দেখেন যে না, প্রত্যেকটা কাজে আপনার সত্য, যে মালটা ওই চুরি করছে আর ওইখানে আমরা মালটা পাইছি, তো আপনার চোর ধরার দরকার নাই, আপনি মালটা পাওয়ার দরকার। তাহলে আপনি কি করবেন, এটা আস্তে আস্তে আপনি আকারটা বড় ধারণ করতে পারেন। এর আগেই কিন্তু আপনি বিভিন্ন জায়গায় হায়ারে চলে যাবেন না যে আমি চোর ধরে দিব। আপনি আগে ছোট ছোট জিনিসগুলি বাড়িতে ট্রাই করবেন, আর বাড়িতে ট্রাই করার পরেই আপনি এটা বুঝতে পারবেন। আর সেই কাঁচলা গাছের ছবিটা আমি ভিডিওতে দিয়ে দিব। আর কিভাবে তুলতে হইব এটা নিয়ম তো আমি বলছি যে 21 বার দুরূদ শরীফ পাঠ করে গাছে ফুঁক দিবেন, ফুঁক দেওয়ার পরে গাছটা দম ধরে উঠাবেন, উঠিয়ে রেখে দিবেন। তারপরে যে মালটা চুরি হয়েছে, যার বাড়িতে চুরি হয়েছে, সেখানে একজন তুলা রাশি লাগবে, তুলা রাশির হাতে দিবেন, দেওয়ার পরে হাতটা যাবে। এইভাবে আপনারা মালটা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ, আশা করি বোঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।